প্রিয় সাথী ও বন্ধুরা, আমাদের সাথে উপস্থিত আছেন সাবেক এমপি শাম্মী আক্তার, উপস্থিত আছেন আর শাহানা আক্তার শানু, উপস্থিত আছেন নায়েব ইউসুফ, উপস্থিত উপস্থিত আছেন ঢাকা মহানগরের বিভিন্ন নেতৃবৃন্দ, যাদের যেতে হবে, আমাদের র্যালি শেষ করতে হবে, যার জন্য আমি কথা না বাড়িয়ে আমি ওনাকে বক্তব্য দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য বিশেষ অতিথি বিএনপির অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ, অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ।
হচ্ছে না, হচ্ছে না, হ্যাঁ হচ্ছে না। জাতীয় আন্দোলন, নারী আন্দোলনের পথিকৃৎ একটি কি খাদিজা, কি তনু, কি মিতু, নুসরাত, কত নাম বলবো, নির্যাতিত হয়েছে, গণনির্যাতনের শিকার হয়েছে।
খালেদা জিয়ার উপরে আর কেউ বাংলাদেশে নির্যাতিত হয়নি, কারণ তিনি বাংলাদেশে বিনা দোষে তাকে কারাগারে প্রেরণ করা হয়েছিল এবং এমন জেলে তাকে প্রেরণ করা হয়েছিল যেখানে সে দিনে দিনে মানুষ যেতে ভয় পেত, সেখানে তাকে একা রাখা হয়েছিল। প্রিয় সাথী ও বন্ধুরা, তারপর আমাদের জাতীয়তাবাদী মহিলা দলের সারা বাংলাদেশের হাজার হাজার মেয়েরা পুলিশে ধরে নিয়ে যেয়ে তাদেরকে রিমান্ডে নির্বাচিত করেছে করেছিল। প্রিয় সাথীরা, আপনারা জানেন আমরা নারী, আমরা পারি, আমরা তাদেরকে বিদায় করেছি। এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা জাতীয়তাবাদী দলের বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আমাদের সকলের প্রিয় আপা আর সাবেক মন্ত্রী বেগম সেলিমা রহমান, বেগম সেলিমা রহমান।
তার মধ্য দিয়ে বাংলাদেশের নারী সমাজের অবস্থান কি, আজকে কোন অবস্থায় আমরা আছি। একটা কথা অত্যন্ত সত্য যে আমরা নারীরা বাংলাদেশে বিভিন্ন ক্ষেত্রে যেমন আমরা এগিয়ে এসেছি, পেশাজীবী ক্ষেত্রে বলেন, রাজনৈতিক ক্ষেত্রে বলেন, বিভিন্ন যার যেখানে প্রতিটি সেক্টরে, কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় যেটা, সেটা হলো নারী ও পুরুষের মধ্যে ক্ষমতায়ন। ক্ষমতায়নে নারী ও আজকের এই র্যালি পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত স্নেহধন্য সংগ্রামী নেত্রী।